Number 10 অঙ্ক বলছে find all the values of, এক নম্বরে আছে 1 plus I to the power 1/5। এখানেও আমরা আগের অংশ রিয়েল পার্ট 1 সমান আমরা ধরে নিচ্ছি আর কস থিতা, এরপরে 1 সমান কি আর সাইন থিতা, বর্গ করে যোগ করে দিলে 2, তাহলে আর সমান √2, আর আর সমান কি 2 টু the power half দিই। অনুরূপভাবে আমরা যদি ভাগ করে দিই তাহলে ট্যান থিতা সমান 1, ট্যান থিতা সমান tan pi by 4, theta সমান পাই বাই 4। এবার আমরা মান বসে দিই 1 plus I to the power 1/5 সমান cos theta plus I sine I R sine theta to the power 1/4। এবার থিতার মানটা বসাই pi by 4, I sine pi by 4 1/5। তাহলে এখানে আর এর মান আমরা বসে দিই 2 টু the power half. এখানে আমরা যেহেতু এই অ্যাঙ্গেলটা আমাদের কত তা কিন্তু বলেনি, এই জন্য আমরা 2n পাই মানে 360 ডিগ্রি ধরে নিচ্ছি। Cos 2n pi plus pi by 4 I sine 2n pi pi by 4, এরপর 1/5। এবার আমরা এখানে যদি লসাগু করে নিই তাহলে লসাগু হয় 8n plus 1 pi by 4, আর ওই যে সামনের পাওয়ারটা 1/5টা যদি নিচে নিয়ে আসি তাহলে চারিপাশে 20, অর্থাৎ আমাদের পাই বাই 20। পরের অংশ I sine 8n plus 1 pi by 20। এখন আমরা এই অংশে এন এর মানগুলো বসাই 0 1 2 3 4। যেহেতু এখানে 5 আছে এই জন্য আমরা এন এর মান বসাবো 0 1 2 3 4। যদি এন এর মান এখানে আমাদের 5 না থেকে যদি 2 থাকতো তাহলে দুইটা মান বসালাম, আর যদি 3 থাকতো তিনটা মান বসাতাম। তাহলে যেহেতু এখানে 5 আছে এই জন্য চারটা মান আমরা বসে দিলাম, অর্থাৎ পাঁচটা মান বসালাম। অর্থাৎ এক নম্বর হচ্ছে 0, তারপরে 1 2 3 4। তাহলে এখানে বসাইয়া দিই আমরা, তাহলে এনের পরিবর্তে যদি 0 বসাই তাহলে প্রথম অংশটা আসলো, এনের পরিবর্তে যদি আমি 1 বসাই তাহলে দ্বিতীয় অংশ, এনের পরিবর্তে এইভাবে আমি সকল মানগুলো বসাই দিলাম। তাহলে বসাই দিলে আমি যে অংশটা পেলাম এটাই আমাদের কি অঙ্কের অ্যান্সার।